এই টায়ারের ভেতরে শুধু জেল না, আছে এক পরিশ্রমী হৃদয়ের গল্প। এই জেল মেরে টিউবলেস করা শুধু কাজ না, এটা হচ্ছে বেঁচে থাকার সংগ্রাম। দেখছেন এই ভ্যানটার টায়ার? বাহিরে থেকে সাধারণ মনে হলেও এর পিছনে আছে অনেক বুদ্ধি আর কঠোর পরিশ্রম। এটা স্রেফ একটা রাবার চাকা না। আজকাল আমাদের গ্রামের অনেক রিক্সা, ভ্যান চালক টায়ারে জেল ব্যবহার করে টিউবলেস বানিয়ে নিচ্ছেন। কেন? কারণ তারা বারবার চাকা ফুটে থেমে যেতে চান না। এটা তাদের জীবিকার সঙ্গে জড়িত। আর যিনি এই কাজ করছেন, গ্যারেজের এই মিস্ত্রি ভাই, তার হাতের প্রতিটা ছোঁয়ায় আছে অভিজ্ঞতা, তার কপালের ঘামে আছে পরিবার চালানোর যুদ্ধ। সে ধুলাবালি, তেল, ময়লা আর গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা কাজ করে চলেছেন। নীরব থাকলেও তার প্রতিটি হাতের নড়াচড়া যেন দোয়া মিশে থাকে, যেন কাজটা নিখুঁত হয়, যেন চাকার ভেতর না থাকে কোনো ত্রুটি। ভাই ও বোনেরা, এই ছোট কাজটা আল্লাহর রহমতে কত বড় কাজ হয়ে দাঁড়ায়, সেটা আমরা অনেকেই বুঝি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের কেউ যেন কখনো হালাল কাজে তুচ্ছ না মনে করে। এই মিস্ত্রি ভাই হালাল রুজির জন্য পরিশ্রম করছেন, তাকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। হালাল রিজিকের পিছনে পরিশ্রমই হলো প্রকৃত সম্মান।